ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল আফগানিস্তান। খনি থেকে তেল তুলতে শুরু করেছে আফগানিস্তান, যা থেকে দৈনিক আয় হবে দেড় লক্ষ ডলার। ভবিষ্যতে আরও কয়েকটি খনি থেকে তেল তুলবে আফগানিস্তান। সম্পূর্ণ নিজস্ব খরচেই তেল তুলবে তারা। ফলে বদলে যাবে আফগানিস্তানের ভাগ্য। এই মুহূর্তে ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্বের তেলের বাজার চড়া। ফলে যেসব দেশের কাছে তেল আছে তারা প্রচুর আয় করতে শুরু করেছে। আফগানিস্তানও সেই কাতারে যোগ হতে যাচ্ছে। দারিদ্রতায় ভোগা যুদ্ধবিধ্বস্ত দেশটির জন্য এটি সবথেকে বড় সুখবর। আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় সারপল প্রদেশে একটি তেলের খনি উদ্বোধন করা হয়েছে। খনিটি থেকে নিজস্ব প্রযুক্তিতে তেল তুলবে ইসলামিক আমিরাত প্রশাসন। প্রাথমিক অবস্থায় এটি থেকে প্রতিদিন দুইশো টন তেল উৎপাদন করা হবে, যার বাজার মূল্য প্রায় দেড় লক্ষ ডলার। তালেবান সরকারের প্রথম উপপ্রধানমন্ত্রী আব্দুল গনি বারাদার তেল উত্তোলন কাজের উদ্বোধন করেন। মোল্লা আব্দুল গনি বারাদার বলেছেন, কাশকারি ব্লকে দশটি তেলের কূপ রয়েছে। উত্তোলিত তেলের পরিমাণ প্রতিদিন দুইশো টন পর্যন্ত পৌঁছাবে। এর মাধ্যমে যে আয় হবে তা দেশের বিভিন্ন অঞ্চলের পুনর্গঠন এবং সংস্কারে ব্যয় করা হবে। আমরা এখানে প্রকল্পটি উদ্বোধন করছি, যা সমগ্র আফগানিস্তানের জন্যই একটি সম্পদ। আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় সারপল এবং ফারিয়াব প্রদেশে তিনটি তেলের খনির সন্ধান পাওয়া গেছে। এসব খনিতে মোট আট কোটি সত্তর লাখ ব্যারেল তেলের মজুদ রয়েছে বলেই ধারণা করছেন খনি বিশেষজ্ঞরা। কাশকারি তেল খনির উদ্বোধনকালে আরও উপস্থিত ছিলেন জ্বালানি এবং খনিজ সম্পদমন্ত্রী শাহাবুদ্দিন দেলোয়ার। তিনি বলেন, এই খনির তেল বিক্রি অর্থ আফগানিস্তানের পুনর্গঠনে কাজে লাগানো হবে। এক্ষেত্রে অবশ্যই সারপল প্রদেশ অগ্রাধিকার পাবে। দেশটির খনি এবং পেট্রোলিয়াম মন্ত্রণালয় জানিয়েছে, কোনো কোম্পানির কাছে এই কূপ থেকে তেল উত্তোলনের দায়িত্ব দেওয়া হয়নি। ইসলামিক আমিরাত নিজেই এসব তেল উত্তোলন করবে। অর্থনীতিবিদরা বলছেন, তেল ক্ষেত্রে ব্যবহার দেশের অর্থনীতি এবং স্বয়ং সম্পূর্ণতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অর্থনীতিবিদ হামিদুল ইয়ালানি বলেন, এ ধরনের একটি কূপ যা থেকে প্রতিদিন দুইশো টন বা তারও বেশি তেল উত্তোলন করা যাবে, নিঃসন্দেহে সেটি দেশ এবং জনগণের জন্য অনেক বড় সম্পদ। কাশাকারি সহ আমুদরিয়া অববাহিকাতে তিনটি তেল ব্লক রয়েছে। এগুলো থেকে তেল উত্তোলনের জন্য চীনের ন্যাশনাল পেট্রোলিয়ামের সাথে চুক্তি করা হয়েছিল, কিন্তু পরে বিভিন্ন কারণে ওই কোম্পানির সাথে চুক্তি বাতিল করা হয়েছিল। এখন আফগানিস্তান নিজেই তেলের উৎপাদন শুরু করল।
গত বছরের আগস্টে আফগানিস্তানের তালেবানরা ক্ষমতায় ফিরে এসে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছে। আফগানিস্তানের পুনর্গঠন প্রক্রিয়ার জন্য স্বাভাবিকভাবেই এখন প্রচুর অর্থের প্রয়োজন। বৈদেশিক মুদ্রার রিজার্ভ হিসেবে আমেরিকায় আফগানিস্তানের কেন্দ্রীয় ব্যাংক সাতশো কোটি ডলার জমা রেখেছিল। এই অর্থের মালিক আফগান জনগণ ছাড়া আর কেউ নয়। কিন্তু তালেবানরা ক্ষমতায় আসার অজুহাতে আমেরিকা এই অর্থ হাতিয়ে নেয়। অথচ তালেবানদেরকে আমেরিকায় দোহা চুক্তির মাধ্যমে বৈধতা দিয়ে ক্ষমতায় বসিয়েছে এবং আফগানিস্তান থেকে নিজেদের নিরাপদে পালানো সুনিশ্চিত করেছিল। প্রিয় দর্শক, নতুন তেলের খনি আফগানিস্তানের অর্থনীতিতে কি প্রভাব ফেলতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।